কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সর্ষে ফুলের বড়া। না না ভয় নেই, এই ফুলটা আমি বাজার থেকে কিনে এনেছি। এই যে সেই রেসিপিটা আমি আপনাদের এখন দেখাবো যে কিভাবে আমি এই সর্ষে ফুলের বড়াটা বানাই। আমি এখানে সর্ষে ফুল নিয়েছি, আর এই যে একটা দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো লঙ্কা নিয়েছি, দেখাবো এরপরে আপনাদের।
নেব এরকম আপনারা বেছে নেবেন। ফুলটা অবশ্য দুই তিন দিন আগের তোলা মনে হচ্ছে, ওই জন্য একটু ধরে ধরে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন টাটকা ফুল নেওয়ার জন্য।
এই যে আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এইবার এইগুলো ধুয়ে নিয়ে পরবর্তী পর্বে আসছি, আপনাদের দেখাবো কিভাবে কি করব। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো দেব আর দেব লবণ। এইবার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দিয়ে ফুলটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে আমরা ইয়েটা সর্ষে ফুলটা মাখিয়ে নেব। এই সর্ষে ফুলের বড়া করার জন্য আপনারা চালের গুঁড়োটাই ব্যবহার করবেন। ময়দা ব্যবহার করলে না ময়দায় বড়াটা মচমচে হবে না, ময়দা একটু বিষয়টা নেতিয়ে যাবে। বেগুনি খাওয়া বা অন্য কিছুর ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই বড়াটায় চালের গুঁড়োটাই পারফেক্ট। যে ব্যাটারটার মধ্যে আমি একটুখানি সামান্য জল দিয়ে দেবো, অল্প একটু হলেই হয়ে যাবে। একটুখানি জল দিয়ে ভালো করে মেখে নেব।
দেখুন আমি এইভাবে বড়াগুলো সাইজ করে নিলাম। চলুন এবার বড়া ভাজা করি। এখানে কড়াই গরম হয়ে গেছে, একটু তেল ঢেলে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, দেখুন খুব সুন্দর গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দেব তেলের মধ্যে। তো এরকম করে আমি সবগুলো দিয়ে দেব। খুব সুন্দর হয়েছে। আর এটা যখন আপনারা করবেন অবশ্যই চালের গুঁড়ো দিয়ে করবেন, খেতে ভালো হবে। অন্য কিছু দিয়ে করলে কিন্তু সেই স্বাদটা আপনারা পাবেন না। সেদ্ধ চাল হোক বা যে কোনো চালের গুঁড়ো হোক, সেগুলো দিয়েই করবেন। তো দিয়ে দিলাম সব। এক সাইড ভাজা হইয়া গেছে নাকি, তো ভাজা এক সাইড হইয়া গেছে, অপর সাইডটা ফিরিয়ে দেই। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে এই সাইডটা। তো এরকমভাবে আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেব। তাইলে দেখুন আমার সম্পূর্ণ বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এরকম দারুণ স্বাদ লাগবে। তো প্রায় হয়ে এসছে, আমি তুলে নেব এবার। আর একটু সেলাই একটু রাখবো, তারপরে নামিয়ে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
আমার সব বড়াগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো নামিয়ে নেব। একদম খুব সুন্দর। আপনারা একদম এরকম বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে টাটকা টাটকা খাবেন, দুর্দান্ত স্বাদ। আর মনে করবেন সাধনা রান্নাঘরের কথা, আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আপনাদের ভালোবাসায় আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। তো আসি এবার বন্ধুরা, টাটা, বাই বাই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি, নামিয়ে নিন।